এই আমার দেখাও, আমি মূলা উঠেছি। তারপরে মূলা এভাবে টান দিতে হবে। বিসমিল্লাহ। এত বড় বড় মূলা দেখেন, গ্রামে বিশ টাকা করে বিক্রি করে। মূলাটি নিয়ে পানির মধ্যে মেলা মারি। আমার জীবনের প্রথম মূলা। এই আমি মূলা উঠেছি। এই আমার দেখাও, আমি মূলা উঠেছি। আমার জীবনের প্রথম আমি মূলা উঠেছি। তাড়াতাড়ি নিয়ে আসো। এই যে এই এটা এটা তুলবো। আহ এই যে মূলা এভাবে তুলতে হয়, এরকম ভাবে ধরে তারপরে মূলা এভাবে টান দিতে হয়। বিসমিল্লাহ। আচ্ছা এটা তুলে ফেলাইছি, এটা যে ছোট। মূলা তুলতে কি মজা।
তাসনি এটা না বড় সে।
হ্যাঁ আল্লাহ আল্লাহ কাছে এই এগুলা না, চিকন গুলা না।
উঠাই ফেলিও না এইভাবে।
না না তুমি তুলিও না, আমি তুলতেছি। আমাকে বলছে কিভাবে তুলতে, মোটা গুলা।
চিকুনটা তুললেন না, চিকুনটা তুললেন না।
এটা তাসনিয়া তুলে লাইছে।
ওই আপু ওই সান, ওই এদিকে সান আপু, এই সান, এ কত বড় একটা মূলা।
দেখি দেখি।
কই এইটা?
এইটি সামনে, এ এই যে।
না আজ যা ভুলো কত মানুষ আর বন্ধ থাকবে না। হুম, এই এই বাড়াও, তোরা বাড়াও, তোরা বাড়াও।
তুমি উঠে যাও, তোমরা উঠে যাও, তোমরা উঠে যাও, তারা থাক।
বড় উড়াই আন্টি, এ এনে ফাড়া দিয়ে না, নিচে ফের ফাড়া দিয়ে না।
এটা ঠিক আছে না?
তাসনিয়া।
হ্যাঁ
ধরো, এমনি হাতে করে নিয়ে যাও।
হ্যাঁ
ধরো।
কত বড় মূলা। আচ্ছা এই হাতটা বাসেনি,
না না, কিন্তু তো মনে হয়
সব দিয়ে বড় বড় আপু, এদিক দিয়ে সব দিয়ে সাইডে সব দিয়ে বড় বড়। আমি ভাববো আচ্ছা দেখে না। ওই তা আই হ্যাঁ মুলা ডানি সব ভেঙে গেল। কে?
বড় হয়েছে। এই যে এই যে এগুলো আমি তুলছি। হাফ আসেনি এদিকে মিম, যদি আমার হাতে কামড় দেয়।
এই আপু আমি এই সাইডে, তারপর এই সাইডে কিন্তু সব বড় বড় পাতারই নেই,
এই যে এই যে মিম, আমার হেন যেতে ডর লাগে, হেন যে হাফ আছে।
আর কিচ্ছু নাই, খেতে স্থান
জোক জোক দাঁড়া, আমি তো জোকের হাফ কই।
হাফ নাই।
কিছু নাই। এই পাতারই যদি বড় বড় এতই
এই সা এই ডাটির দিয়ে উড়াতে চাইলে ভেঙে যায়।
ইন্দে আইয়ে না
কিছু হতো না, কুদুর কাদুর তো ভাঙবই।
মুলা এনো তা আইয়ে না।
আচ্ছা মূলা হয় যে এটা কি মাটি কি মানে কোন মাটিতে মূলা ভালো হয়?
ওই যে ওই যে এই আনতে এটা এটা এটা
কি করে যা কাহিনী না দেখছি।
হ্যাঁ
এটা আমার সামনে এটা।
এই
এটা
হ্যাঁ
তাই বানা নাও,
হ্যাঁ
হ্যাঁ
তাই তো এটা লগে এটা এটা ফেস
হ্যাঁ মিমলা কাইতে ফিরে যাই কেন তোরা? এই রাস্তা দিয়ে কেমন আড়স? আমি কাইতে ফিরে যাই।
মা ও সময় এ বালাটা দেখা দিছিল।
হয়েছে শেষ, আমি আর তুলতে পারতেছি না, আমি হাঁটতে পারতেছি না। মূলা যখন বাজারে বিক্রি করে তখন এই হলুদ পাতাগুলো ফেলে দেয়, এগুলা ফেলে দিয়ে তারপরে এই এগুলো ফেলে দিতে হয়। এগুলা ফেলে দিয়ে পরিষ্কার করে তারপরে ওইগুলো বাজারে নিতে হয়। বাজারে নিয়ে তারপরে এগুলো বিক্রি করবে। হালি কত জানি বিক্রি করবেন?
বিশটা।
বিশ টাকা হালি। এত বড় বড় মূলা দেখেন গ্রামে বিশ টাকা করে বিক্রি করে, আর শহরের ব্যবসায়ীরা এগুলো কত করে বিক্রি করে আপনারা জানান কমেন্টস করে।
বেটার মারা কিছু কই দাও হাতটা না তারপরে মা মইরা গেছে।
আপু আপনি এটা লন, আমি হাতে কারণ তার একটা নিয়ে দিয়ে দিই। এটা কি গন্না গন্না মোড়া নেন বাজার? হ্যাঁ
আপনি এগুলো মূলাটি নিয়ে কি করবেন?
শরম লাগে।
তোর কথা সুন্দর, কস না তুই, কস না মিম, কস না
কথা কইলে কি কথা কই, এমনি কইলে কি কথা কইতে পারে?
তুই, কস আপু মুলাটি নিয়ে কি করবেন? তুই এই হিগিরি গিরি করতে পারবি, কথা কইতাতি না। আমি অনেক মুলাটি নিয়ে পানির মধ্যে মেলা মারি, ইটা মারে ইটা মারে। আমি ওনারা ডাইকে রাখছি, মানে ওনাটা আমার মাথায় দেখা এরকম ভাবে ওরা আমার মাথায় দে।
হ্যাঁ।
হ্যাঁ পায়জামা এমনি দেখাইলে সমস্যা নেই, তাহলে মানুষ তো আমার পায়জামা ফিন্দায়।
পানি হল।
দেন দুই মোটা দেন ওনারা দেই,
আম্মু মূলা তুলতে আর পরিষ্কার করতে কেমন লাগছে?
মজা লাগছে। এগুলো দেখিস।
বাইক নেওয়া লাগতো না।
উঠতে সুবিধা আছে। এটা মূলা খাইতেছে চাই কিরকম করে খাইছে। এদিকে এসে, এদিকে তুমি কি এটা সোলতাছ আগে?
ইঁদুরের মতো।
সোলকাটা বেড়া খাইলাও। ডাটা শাক, মূলা, মূলাগুলো এখন কত সুন্দর লাগে না? দেখছো, একদম পুরো পরিষ্কার হয়ে গেছে।